আজকে যে চলমান বিরোধ, এই বিরোধ বিরোধ নিষ্পত্তির লক্ষ্যেপরবর্তী তারিখ কত তারিখে নির্ধারণ করা হয়েছে ভাই?
আর বারো তারিখ বললেন, বারো তারিখ,
বারো জুলাই মাসের বারো তারিখ, তাই তো?
শনিবার।
জুলাই মাসের বারো তারিখ।
এইদিকে তাকাবেন আন্টি প্লিজ।
আমরা এরকম সময় বসবো, দশটা থেকে এগারোটার মধ্যে আমরা এখানে বসবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা।
এবং সে পর্যন্ত আপনার দ্বারা আপনার দ্বারা অথবা গ্রামবাসী যে কেউ, আপনার যেহেতু কি হয়, উনি চাচি হন, সুতরাং আপনার যেহেতু চাচি হন, আপনার কাছে কি সে যেহেতু ছেলে নেই তার এখানে, আপনি কি তার ছেলে না?
হ্যাঁ, চাচি আমার ছেলে, হ্যাঁ
যদি ছেলে হন তাহলে আপনার কি তার উপরে কোনো কর্তব্য নেই?
আছে।
সে যদি চাচি হয়ে তার কর্তব্য পালন না করে, ফরগেট অ্যাবাউট that, তার তার কথা বলে যান, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আপনি একজন সন্তানের ভূমিকায় যান, অর্থাৎ তাকে অন্যরা কেউ যদি কোনো ধরনের ডিস্টার্ব করতে চায় আপনি সেটাও প্রতিহত করবেন। তো ইতিপূর্বে যা বলেছেন, যেহেতু ওনার ছেলে প্রবাসী, সুতরাং এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে যে ওই তারিখে, যে তারিখ নির্ধারণ করা হয়েছে অর্থাৎ বারোই জুলাই দুই হাজার পঁচিশ, এই তারিখে যাতে পূর্ণাঙ্গ নিষ্পত্তি করতে পারি এবং সে পর্যন্ত কেউ কোনো ধরনের ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত হবে না। যদি সম্পৃক্ত হয় তাহলে এখানে উপস্থিত যারা আছে, চতুর্দিক ঘুরে নেবেন, উপস্থিত যারা আছি আমরা, সাবেক চেয়ারম্যান মহোদয় আছেন, একজন মানুষ করা গড়ার কারিগর মাস্টার সাহেব আছেন, যথেষ্ট আন্তরিকতার সাথে পজিটিভ ভূমিকা নিয়েছেন, এজন্য ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। মেম্বার সাহেব, বর্তমান মেম্বার সাহেব আছেন এবং প্যানেল চেয়ারম্যান, উনি বর্তমান প্যানেল চেয়ারম্যান। সুতরাং আপনাদের কাছে এই যে প্রবাসী যে আবেদন করেছেন, তার মা এবং তার স্ত্রীর নিরাপত্তা আপনাদের আপনার মাধ্যমে এনাদের সবার কাছে চাচ্ছি আমরা, এটা আপনি
নিশ্চিত করতে
এটা এটা আপনাদের আমার ধন্যবাদ জানাই, আপনারা আসছেন আমাদের আমার বাহাদুরপুর ইউনিয়ন এবং সাত নম্বর ওয়ার্ডে, তো অত্যন্ত খুশি হয়েছি।
নিশ্চিত করেন। জি
আজকের যে এই যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সফলময়। আমরা আগামী বারো তারিখে, এই বারো তারিখের মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে এই বারো তারিখের আগে কোনো ধরনের কোনো নাশকতা হবে না এবং আমি এই জনগণ নিয়ে, এই ওয়ার্ডের সমস্ত লোক নিয়ে আমি এটা দায়িত্বভার নিলাম যে কোনো ধরনের কোনো প্রকারে এই বারো তারিখের আগে কোনো দরবার ধ্যান হইবে না, আপনারা না আসা পর্যন্ত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় আমি উল্লেখ করবো, আর আরেকটা কথা উল্লেখ করবো, এখন কোনো কথা নেবো না, একটু পরে নেবো। ভাই, এই যে যেই দলিলটা নিয়ে প্রবলেম অ্যারাইজ হয়েছে, সেই দলিলটা আমরা কি করবো সেটা আপনার দেখার বিষয় না। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একষট্টি, এই দলিলটার আমরা সার্টিফাইড কপি চাচ্ছি, কোন দলিলের ফটোকপি চলবে না, সার্টিফাইড কপি।
সার্টিফাইড।
আপনি আপনি তো খুব ভালোভাবে বুঝছেন, ঠিক আছে? সইমোহর, ডাইরেক্ট সইমোহর আমরা চাচ্ছি, তাতে যে পক্ষই উপস্থাপন করুক করুক না কেন, মেইন দলিল অথবা দলিলের ফটোকপি কোনোভাবে গ্রহণযোগ্য না, হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড কপি দিতে হবে।
জি জি জি।
আর একটা দলিল মনে হয় এই পাশ থেকে নিয়ে আসছিলেন, তারাও যদি দলিল আপনারা দিতে চান হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড কপি দিতে হবে, গ্রহণযোগ্য যেটা।
গ্রহণযোগ্য।
বুঝতে পেরেছেন ভাই?
বুঝছি।
কোন জায়গায় কোনো প্রবলেম আছে?
না না না
কথায় কোনো কষ্ট পেয়েছেন
সভাপতি সাহেব আছে আর এই যে আমাকে মেম্বার সাহেব আছে,
কষ্ট হয়।
ভাই?
দুজনের দায়িত্ব দিয়ে দেন যাতে সহযোগিতা করে আনে ওনাকে দুজনে।
জি সভাপতি সাহেব, হ্যাঁ, তাহলে আপনারা এটা সম্পূর্ণ সবকিছু অ্যারেঞ্জ করবেন, এটা আপনাদের দায়িত্ব থাকলো। এটা এটা কি আমরা আশা করতে পারি?
দুজনের দায়িত্ব থাকবে।
জি স্যার, জি স্যার।
তো ঠিক আছে, আপনারা সবকিছু জানতে পেরেছেন এবং আমরা আগামী বারোই জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ কোনো তারিখ নির্ধারণ করেছি। এখানে অ্যাডভোকেট জাফর ভাই আছেন, উনি জেলা বিএনপির আহ্বায়ক মাদারীপুর জেলা, তিনি থাকবেন এবং সাবেক মাদারীপুর জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি ছিলেন। তো আমরা তার মাধ্যমে এই বিষয়টি আপনাদের সকলের মাধ্যমে যাতে করে উক্ত তারিখে পূর্ণাঙ্গভাবে নিষ্পত্তি করতে পারি সেই লক্ষ্যে সবাই সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। সেই তারিখে নিষ্পত্তি হবে সেই অঙ্গীকার আমরা ব্যক্ত করতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং সেই পর্যন্ত যে ওই তারিখে যাতে উক্ত তারিখে আমরা এই বিষয়টি পূর্ণাঙ্গ নিষ্পত্তি করতে সক্ষম হই এবং সে পর্যন্ত মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।